তাহলে সাত পৃথিবীতেও এখানে আছে, একটা নিচে একটা, একটা নিচে একটা। হিটলার এটা আবিষ্কার করেছিল যে মাটির নিচে পৃথিবী আছে। হিটলারের ব্যাপারে সন্দেহ করা হচ্ছে হিটলার মাটির নিচের পৃথিবীতে পালিয়ে গেছে, এই জন্য ওকে খুঁজে পাওয়া যায়নি। মাটির নিচে আকাশ দেখা যায়। আজকেও দেখেছি আমি ইন্টারনেটে, ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে পাঁচশো কিলোমিটার দূরে সংদং একটা বিরাট সুড়ঙ্গ আছে, সেটা দিয়ে নিচে তাকালে আকাশ দেখা যায়। মাটির নিচে আকাশ, মাটির নিচে রোদ, মাটির নিচে বিশাল বাগান, নদ নদী, পাক পাখালি, গাছগাছালি ভরা। অ্যাডমিরাল রিচার্ড হিটলারকে ধরার জন্য উনিশশো সাতচল্লিশ সালে বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করেছিল দক্ষিণ মেরুতে। তিনি দক্ষিণ মেরুর এক সুড়ঙ্গ দিয়ে মাটির নিচে ঢুকে গিয়ে দেখেন যে বিশাল এক রাজ্য, আমেরিকা জার্মান মহাদেশের সমান বিশাল রাজ্য। চীন সাম্প্রতিক একটা সুড়ঙ্গ দিয়ে ওদের ওরা ভিতরে গিয়ে দেখে আকাশ দেখা যায়, আলো, ভিতরে রোদ। তারপরে মিয়ানমারে এখানে উনিশশো তেইশ সালে একটা হ্রদ আবিষ্কার হয়, the lake of no return, এমন হ্রদ যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। এর স্থানীয় অধিবাসীরা বলে রাতের বেলায় ওই লেকের অপর পার থেকে হাজার হাজার লাখ লাখ মানুষের সৃষ্টির কলকাকলি আওয়াজ কিচির মিচির শোনা যায়, ভিতরে মানুষ আছে। এবং মার্কিনীরা বহুবার মাটির নিচে অভিযান চালিয়ে ইয়াজুজ মাজুজ সৃষ্টির সাথে ওদের দেখাও হয়েছে।